নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের উনিশ তারিখ শুক্রবার, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। মহাভারতের আদি পর্বের একশো তিরিশতম অধ্যায়ের অন্তিম অংশ, পরশুরামের কাছে দ্রোণের অস্ত্রবিদ্যা লাভ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। সেই সময় মহাত্মা যমদগ্নির পুত্র পরশুরাম ব্রাহ্মণদেরকে সর্বস্ব দান করতে সংকল্পবদ্ধ হয়েছিলেন। দ্রোণ তা জানতে পেরে পরশুরামের কাছ থেকে ধনুর্বেদ, দিব্য অস্ত্র এবং নীতিশাস্ত্র গ্রহণ করতে অত্যন্ত উৎসুক হলেন। তারপর তিনি ব্রতচারী তপনিষ্ঠ শিষ্যদের নিয়ে মহেন্দ্র পর্বতে গিয়ে দেখলেন যে শত্রুতাপী যমদগ্নির পুত্র পরশুরাম একসময় সংসার সুখ জলাঞ্জলি দিয়ে তত্রত্য বনে অবস্থান করছেন। তখন ভরদ্বাজের শিষ্যগণের সঙ্গে তার সামনে উপস্থিত হয়ে দ্রোণ তার চরণ বন্দনা করে বললেন, হে মহাত্মা, আমি মহর্ষি অঙ্গিরার বংশে জন্মগ্রহণ করেছি, ঋষি ভরদ্বাজের পুত্র, অজনি সম্ভূত। আমার নাম দ্রোণ। আমি ধন আকাঙ্ক্ষায় আপনার কাছে এসেছি। দ্রোণের কথা শুনে ক্ষত্রিয় কুলান্তক ভগবান পরশুরাম তাকে সাদর সম্ভাষণে স্বাগত প্রশ্ন জিজ্ঞাসা করে বললেন, হে ব্রাহ্মণ, তোমাকে কি ধন প্রদান করতে হবে? দ্রোণ বললেন, ভগবান, আমাকে নানা রকম অনন্ত ধন প্রদান করুন। পরশুরাম বললেন, হে তপস্বী, আমার যাবতীয় হিরণ্য এবং ধন ছিল তা সমস্তই অন্যান্য ব্রাহ্মণদেরকে দান করে দিয়েছি। এই শশাগড়া পৃথিবীর নিজের বাহুবলে জয় করে মহর্ষি কাশ্যপকে দিয়েছি। এখন কেবলমাত্র আমার শরীর এবং নানা রকম অস্ত্রশস্ত্র মাত্র অবশিষ্ট আছে।
এর মধ্যে তোমার যা ইচ্ছা হয় তুমি তাই শীঘ্রই প্রার্থনা করো, আমি তাই তোমাকে দান করব। তখন দ্রোণ বললেন, হে ভৃগুনন্দন, যদি আপনি প্রসন্ন হয়ে থাকেন তবে প্রয়োগ সংহার সমবেত অর্থাৎ নিক্ষেপ এবং সংবরণ করবার বিধিসহ আপনার সমস্ত অস্ত্রশস্ত্রের শিক্ষা দান করুন। পরশুরাম তখন তথাস্তু বলে দ্রোণকে সমস্ত অস্ত্রশস্ত্র রহস্য সমবেত ধনুর্বেদ প্রদান করলেন। ব্রাহ্মণ দ্রোণ এইভাবে পরশুরামের কাছ থেকে নানা রকম অস্ত্রশস্ত্র বিদ্যা গ্রহণ করে পরম আনন্দে প্রিয় সখা দ্রুপদের সঙ্গে গমন করলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো তিরিশতম অধ্যায়ের অন্তিম অংশ পরশুরামের কাছে দ্রোণের অস্ত্রবিদ্যা লাভ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ অযথা ব্যয়, বৃষ বাক বিতণ্ডা, মিথুন পরাক্রম বৃদ্ধি, কর্কট পরগৃহে বাস, সিংহ ভাতৃবিরোধ, কন্যা গৌরবান্বিত, তুলা উন্মাদনা, বৃশ্চিক ধর্মে মতি, ধনু ধন আগমন, মকর প্রণয়ে বিঘ্ন, কুম্ভ বিদ্যায় ব্যাঘাত, মীন অনিদ্রা। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।